পরোপকারের নেশা ছিল রক্তে, সেটাই তার জীবনে পূর্ণচ্ছেদ এনে দিল। ডাক্তারির তৃতীয় বর্ষের পড়ুয়া মেধাবী কৃতি ছেলেকে হারিয়ে কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলেছেন বাবা মা। ঘাটাল থানার বারনবনীর বাসিন্দা বছর 24-এর অনুপম মান্নাকে হাসিখুশি, পরোপকারী, প্রাণবন্ত একটি ছেলে হিসেবেই সবাই জানে। বাবা বাসুদেব মান্না পেশায় গ্রামীণ চিকিৎসক, মা ঝর্ণা মান্না গৃহবধূ। বাসুদেববাবুর দুই ছেলের মধ্যে অনুপম ছোট, বড় ছেলেও মেধাবী চাকুরিজীবী। ছোট ছেলে অনুপম ডাক্তারিতে চান্স পেয়ে যখন বাঁকুড়া মেডিকেল কলেজে পড়তে গেল, পরিবারে তখন অন্যরকম খুশির বাতাবরণ। সেসব মুহূর্তে পাল্টে গেল। বাঁকুড়ায় একটি বাড়িতে ভাড়ায় থাকতেন অনুপম। সেই পরিবারের সঙ্গে তার হার্দিক সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। তাদের কাকু কাকিমা ডাকতেন অনুপম। সেই বাড়িওয়ালা দম্পতির সন্তান জ্বরে জ্ঞান হারিয়ে নার্সিংহোমে ভর্তি হয়েছিল। বাড়িওয়ালার গৃহিণী তার সন্তানের জন্য অস্থির হচ্ছিলেন। সে সময় অনুপম বাড়িওয়ালি কাকিমাকে নিয়ে নার্সিংহোমের দিকে রওনা হন। তাড়াহুড়ো করে হেলমেট আর নেওয়া হয়নি। রাস্তায় এক বেপরোয়া টোটো ধাক্কা মারে অনুপমকে। অনুপম ছিটকে পড়েন রাস্তায়। রাস্তায় একটি পাথরে আঘাত লাগে মাথায়। জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। মাথার আঘাত অতি গুরুতর ছিল। হেমারেজ হচ্ছিল প্রচুর পরিমাণে। ঘটনার দিন অর্থাৎ 16ই মে থেকে আর জ্ঞান ফেরেনি অনুপমের। লাইফ সাপোর্ট সিস্টেমে 24শে মে সকাল 8টা পর্যন্ত যুদ্ধ করে হেরে গেলেন তিনি। মেধাবী তরুণের এই হেরে যাওয়া মানতে পারছেন না তার গ্রামের বাসিন্দারাও। অনুপম সম্পর্কে ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ করের মাস্তুতো ভাই হন। অনুপমের মৃত্যুতে শোকবিহ্বল বিকাশবাবুর কাছ থেকে শুনে নেব ঠিক কি হয়েছিল অনুপমের। জীবনযুদ্ধে আর লড়াই করতে পারলেন না কেন ডাক্তারের এই পড়ুয়া। তৃপ্তিপাল কর্মকারের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
আমরা অত্যন্ত দুঃখিত। আমার মাসতুতো ভাই হয় অনুপম মান্না, ডাকনাম আমরা ভালোবেসে সবাই ওকে মণিমণি করে ডাকতাম। তো এমবিবিএস পাঠরত অবস্থায় ছিল বাঁকুড়া মেডিকেল কলেজ হসপিটালে। তো ও এক জায়গায় বাসায় ভাড়া থাকতো, সেখানে একজন অসুস্থ ছিল, তাকে নিয়ে নার্সিংহোমে যেতে ছিল বাঁকুড়ায়। সেখানেই পথ দুর্ঘটনায় স্কুটি নিয়ে পড়ে এবং হেড ইঞ্জুরি হয়। সেখান থেকে ডাক্তারবাবুরা দ্রুত বেটার জায়গায় নিয়ে যেতে বলে। ওখানে সামনাসামনি দুর্গাপুর যে মিশন হসপিটাল, সেখানে ভর্তি ছিল। হেড ইঞ্জুরি নিয়ে ছিল, আইসিইউতে ভর্তি ছিল। তো অনেক লড়াই, জীবনযুদ্ধ চলছিল, আমরাও চেষ্টা করছিলাম, ডাক্তারবাবুরাও চেষ্টা করছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। গতকাল সকাল 8টা 50 মিনিটে ও শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমরা ভীষণ দুঃখিত, মর্মাহত। একটা হিউম্যান রিসোর্স নষ্ট হয়ে গেল। এলাকায় শোকের ছায়া নেমে পড়েছে। বার্ণমণি গ্রামে বাড়ি। আমার মেসো, উনিও ডাক্তারবাবু, গ্রামীণ ডাক্তার হিসাবে প্র্যাকটিস করতেন, বাসুদেব মান্না। আমার মাসিকে রাখা যাচ্ছে না, এত অল্প বয়স, 24 বছর বয়স। এই বয়সে যখন একটা জীবন শুরু, তখনই তার জীবনের শেষ। আমরা ভীষণভাবে দুঃখিত, এলাকার মানুষও ভীষণ শোকে বিহ্বল। এত প্রিয় ছেলে, প্রাণচঞ্চল ছেলে, এত ভালো একটা ভবিষ্যৎ, আগামী দিনে ভালো ডাক্তারবাবু হয়ে এলাকার মানুষকে পরিষেবা দিত, আমরা সমাজ ভীষণভাবে উপকৃত হতাম, কিন্তু আমরা রাখতে পারলাম না। এই দুঃখ ভাষায় প্রকাশ করার জায়গা নয়। আজকে তার ডেড বডি আসবে, আমরা শ্রদ্ধার মাধ্যমে তার আত্মার শান্তি কামনার মধ্য দিয়ে তাকে অন্ত্যেষ্টিক্রিয়া করব এবং শেষ বিদায় জানাবো। নমস্কার।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।